যেই কারণে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার অথবা password কিভাবে আপনি নিজেই ঘরে বসে রিকভারি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনারা যারা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার অথবা password ভুলে গিয়েছেন, সেই password টি কিভাবে আপনারা পুনরায় উদ্ধার করবেন অথবা রিকভারি করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভুলে যাওয়া নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার রিকভারি করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাড অপশনটিতে। অপশনটিতে যাওয়ার পর আপনারা হচ্ছে ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one six seven hash লিখে আপনারা হচ্ছে ডায়াল করবেন। যেই নাম্বারটিতে আপনাদের নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের সামনে এখানে অসংখ্য অপশন চলে আসবে। সেইখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন আট নাম্বারে পিন রিসেট নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট আটটাকে ডায়াল করে দিয়ে দেন হচ্ছে এখানে সেন্ড অপশনটির উপর ক্লিক করব। সেন্ডের উপর ক্লিক করার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে ফরগট পিন আর একটি হচ্ছে চেঞ্জ পিন। তো আমরা যেহেতু আমাদের পিন নাম্বারটি ভুলে গিয়েছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ওয়ানটাকে ডায়াল করে দেন হচ্ছে এখানে সেন্ড অপশনটির উপর ক্লিক করব। সেন্ড অপশনটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন enter your Nagad registered N I D photo I D number here, মানে হচ্ছে আপনারা যে এনআইডি কার্ডটা দিয়ে এই নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আমি হচ্ছে আমার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিচ্ছি বা এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে সেন্ড অপশনটির উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডে যে জন্মসালটা রয়েছে সেই সালটাকে সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে জন্মসালটাকে সিলেক্ট করতেছি। দেন সিলেক্ট করার পর আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে সেন্ড অপশনটির উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করার পর দেখতে পারতেছেন have you done any transaction in last ninety days, মানে হচ্ছে আপনারা নব্বই দিনের ভিতরে কি কোনো ট্রানজ্যাকশন করেছেন কি না। যদি করে থাকেন তাহলে ইয়েস দিবেন, যদি না করে থাকেন তাহলে নো দিবেন। তো আমার হচ্ছে করি না, সেক্ষেত্রে আমি টু দিয়ে দেন হচ্ছে নো করে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিব। তো আপনারা যাদের হচ্ছে এখানে করেছেন ট্রানজ্যাকশান তারা হচ্ছে ইয়েস দিয়ে যেই ট্রানজ্যাকশনটা করেছেন, মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে এই ক্যাশ আউট পেমেন্ট যেইটা করেছেন সেটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে সিলেক্ট করে দেওয়ার পর এখানে please wait for the S M S for confirmation, তো আপনাদের এখানে একটা কনফার্মেশন এস এম এস চলে আসবে, তো আপনারা এস এম এসটার জন্য অপেক্ষা করবেন। সো আমার কিন্তু এস এম এসটা চলে এসেছে, এস এম এসটা এরকম আসবে দেখতে পারতেছেন, আমি ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এস এম এসটাতে লেখা থাকবে your pin reset request successful, please dial star one six seven hash. তো এখন হচ্ছে আপনারা এখানে আবার ডায়াল প্যাডে গিয়ে সার্চ করবেন star one six seven hash লিখে আপনারা হচ্ছে আবার একইভাবে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পর এখানে দেখতে পারবেন আপনার এখানে নতুন পিন দেওয়ার জন্য তারা বলবে pin set up enter new pin. তো আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের নতুন পিনটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার নতুন পিনটা দিয়ে দিচ্ছি। সো নতুন পিনটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট আবার সেন্ড অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর পুনরায় আপনাদেরকে আবার একই পিন দিতে হবে। তো আমি আবার একই পিন দিয়ে দিচ্ছি। দেন পিনটা দিয়ে দেওয়ার পর আপনারা আবার সেমভাবে সেন্ড অপশনটির উপর ক্লিক করবেন। সেন্ড অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আপনাদের নগদের কিন্তু পিন নাম্বারটি সেট আপ হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আপনারা এই পিন দিয়ে আপনার টাকা উইথড্র করতে পারবেন, যে কোনো লেনদেন করতে পারবেন, mobile recharge, payment, pay bill সব কিছু কিন্তু আপনারা এই নতুন পিনটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা যে কোনো ভুলে যাওয়া নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার আপনি নিজেই ঘরে বসে নতুন করে আপনারা সেট আপ করে নিতে পারবেন অথবা নতুন করে আপনারা পিন রিসেট করে নিতে পারবেন।